প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এসো দেশের কথা বলি সংগঠনের পক্ষ থেকে আপনাদের এখানে ডাকা হয়েছে। আমাদের এসো দেশের কথা বলি সংগঠনের পক্ষ থেকে আগামী 4ই জানুয়ারি 2025 আপনাদেরকে আনন্দের সাথে জানাচ্ছি যে সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করা ও দেশীয় সংস্কৃতি মান উন্নয়নে আগামী 4ই জানুয়ারি দেশের কথা বলি সংগঠনের পক্ষ থেকে শিবগঞ্জ পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে বিকাল 3টা হইতে রাত্রি পর্যন্ত একটি কনসার্টের আয়োজন করা হচ্ছে। এই কনসার্টে দেখতে ও শুনতে শিবগঞ্জ উপজেলা সরকারি কর্মকর্তাগণ, স্কুল, কলেজ প্রধান শিক্ষক, ব্যবসায়ী, সুধীজন, প্রিন্ট মিডিয়া ও সাধারণ জনগণকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এই কনসার্টটি এসো দেশের কথা বলি সংগঠনের নিজস্ব অর্থায়নে পরিচালিত হবে। কনসার্টটি ঘিরে কোথাও কোনো প্রকার আর্থিক লেনদেন করতে পারিবে না। কেউ কোথাও কোনো আর্থিক লেনদেন করার চেষ্টা করলে এসো দেশের কথা বলি সংগঠন তার দায়ভার নেবে না। তারপরেও কেউ যদি আর্থিক লেনদেন করার চেষ্টা করে, তাহলে এসো দেশের কথা বলি সংগঠন যে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। এই কনসার্টটি উপভোগ করতে কোনো টিকিট লাগবে না, সম্পূর্ণ ফ্রি, সবার জন্য উন্মুক্ত। পরিশেষে আপনাদের মাধ্যমে আপনাদেরকে সহ সবাইকে কনসার্টটি উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা কামনা করছি এবং আগামী দিনে যেন এর পরবর্তীতে এসো সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর সামাজিক এবং শিবগঞ্জবাসীর উন্নয়নের অগ্রণী ভূমিকা রাখতে পারে। এসে আগামী 4ই জানুয়ারি শনিবার বিকাল 3টা হতে সন্ধ্যা পর্যন্ত রাত 9টা পর্যন্ত হবে শিবগঞ্জ পাইলট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে শিল্পীরা সম্পূর্ণ ইথুন বাবু সহ আমাদের সম্পূর্ণ শিল্পী থাকবে ঢাকা থেকে। আমাদের ঢাকা থেকে সম্পূর্ণ শিল্পী আসবে। আমাদের সাউন্ড সিস্টেম, লাইটিং, স্টেজ সম্পূর্ণ ঢাকা থেকে। সব কিছু আমরা স্বেচ্ছাসেবকদের মাধ্যমে মা বোনদের জন্য এবং সপরিবারে আসে আমাদের এই অনুষ্ঠানটি সবাই উপভোগ করতে পারবেন, এরকম সুব্যবস্থা রয়েছে আমাদের সবার জন্য।
এটা অনেক বড় একটা আয়োজন, এখানে কিন্তু একটা শৃঙ্খলার বিষয় আছে, নিরাপত্তার বিষয়। আপনারা কিভাবে ইনশিওর করবেন?
আমরা ইতিমধ্যে আমাদের এসো দেশের কথা বলি সংগঠনের পক্ষ থেকে আমরা প্রায় 600 ভলেন্টিয়ার গার্ড সহ নিরাপত্তার জন্য রেখেছি এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আমরা অবগত করেছি এবং শিবগঞ্জ থানা অফিসার ইনচার্জ সাহেবকে আমরা অবগত করেছি এবং আনসার ভিডিপিকে আমরা অবগত করেছি এবং আমরা যথাযথ তাদের কাছ থেকে আইনি সহায়তা চেয়েছি যেন আমাদের এই কনসার্টটিতে ঘিরে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, এই কারণে আমরা সবাই যথাযথ সজাগ থাকব এবং ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। আমরা অবশ্যই সুষ্ঠুভাবে এই কনসার্টটি সম্পন্ন করব। এসো দেশের কথা বলি সংগঠনের পক্ষ থেকে নির্দিষ্ট আমরা অলরেডি শিবগঞ্জ MS degree college মাঠ অনুমতি নিয়েছি, সেই মাঠটা আমরা গ্যারেজ হিসেবে ব্যবহার করব এবং ওই মাঠে আমাদের নির্দিষ্ট লোক টোকেন সহ থাকবে এবং খুবই স্বল্প মূল্যে ওখানে গ্যারেজ সুবিধা, যেটা যেহেতু ওখানে বিভিন্ন প্রকার লোক থাকবে, অনেক বড় গ্যারেজ হবে, সেক্ষেত্রে যেটা খরচ ন্যূনতম সেটাই নিয়ে ওখানে যথাযথ পাহারায় গাড়ি রাখবে শিবগঞ্জ MS degree college মাঠে। এসো দেশের কথা বলি সংগঠন সবার দোয়া ও আশীর্বাদ কামনা করছি। আসসালামু আলাইকুম। আমি খালিদ হাসান আরমান, আহ্বায়ক, এসো দেশের কথা বলি সংগঠন। আসসালামু আলাইকুম।